আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ফার্স্ট ক্লাস ইট, ১ নং ইট, কয়লার পোড়া ইট, এস বিবি বাটা। দেখতে পাচ্ছেন এটা হলো ঘাটাইলে ধলাপাড়ায় অবস্থিত। ইটের সাইজ দেখেন একদম অরিজিনাল সাইজ এবং সাউন্ড অরিজিনাল। ইটের কালারটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সকল মানে ইটের কানে কর্নার যা আছে সবকিছু ঠিক আছে। ইটের সাইজ ভালো। এগুলো অটো মেশিন আর কি, অটো মেশিনে মোল্ডিং করা হয়, হাতে বানানো হয়। এগুলো ম্যানুয়াল ইট, এটা প্রকৃত ম্যানুয়াল ইট। ইটের সাইজও দেখেন চতুর্দিকে কোনাটা কোনা মানে চতুর্কোনা যে 16 কোনা আছে, 16টা কোনা অলরেডি আছে সব দিকে, সব দিকে এই স্ট্যান্ডার্ড আছে। এটা ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস ইটের দাম হইতেছে আজকে 10 টাকা পিস। অনলি নতুন ইট বাইরেছে তো এগুলা, নতুন ইট অনলি 10 টাকা পিস। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, 10 টাকা পিস একদম অফার মূল্যে দেওয়া হইতেছে। দেখেন কত ইটের কন্ডিশনটা সুন্দর, অনেক ভালো আছে। 10 টাকা পিস যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আরেকটি ইট দেখাইতেছে আপনার পিকেট, এই যে পিকেট, পিকেটটা দেখেন, পিকেটের কালারটা দেখেন, ওরে রে বিশাল কালার রে, এর প্রকৃত পক্ষে কালার ইটের, এটা হলো প্রকৃত কালার। দেখেন এই যে ইটের প্রকৃত কালার এটাই, লালের মাঝে হালকা সাদা। আর পিকেটটা দেখেন কোনো জামা নাই, কোনো কিছু নাই, একদম লাল কালার পিকেটটা দেখতে পাচ্ছেন, একদম লাল কালার পিকেট, একদম অরিজিনাল লাল কালার, সাদার মাঝে লাল। চাইলে অরিজিনাল কালার নিতে পারবেন আপনারা একদম অফার মূল্যে। একটু ভুল করো, দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার একদম পিকেট, প্রচুরই পিকেট আছে। আর পিকেটটা আমার নিজেরই মনে করলে নিতে ইচ্ছা হইতেছে, নিজে তো লাগবে না, তারপরেও নিতে ইচ্ছা হইতেছে। পিকেটটাও সেই দেখতে পাচ্ছেন, পিকেটের দামটা অনেক মানে সীমিত রেটে পাচ্ছেন আপনারা 10 টাকা, অনলি 10 টাকা পিস। আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব বর্তমান গাড়ি আছে টাঙ্গাইলের মধ্যে, যে কোনো জায়গায় টাঙ্গাইলে নিতে চাইলে দিতে পারবো, কিন্তু দূরে নিতে চাইলে অবশ্যই আপনাদের গাড়ির একটা ব্যবস্থা করতে হবে, বা আপনারা গাড়ি দিতে পারবো না, মানে নিজস্ব আর কি উদ্যোগ গাড়িটা নিতে হবে। আচ্ছা, সখীপুর টাঙ্গাইল এটার ভিতরে পড়ে, সখীপুর চাইলে আপনারা নিতে পারবেন, এটাও টাঙ্গাইল, আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি টাঙ্গাইলে শুধু। আর যদি অনেক দূরে নিতে চান তাহলে গাড়ির নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই গাড়ির নাম্বার আগে যোগাযোগ করবেন যে ভাড়া কত, ভাড়াটা ফুরিয়ে নেবেন, কারণ ভাড়ার ডিফারেন্সটা আমরা নেই না, আমরা শুধু ভাড়া আমাদের নিজের, আমরা ভাড়ার রেটটা চাইলে কম দিতে পারবো, মানে দাম যা বলে কিছু কম দিতে পারবো, সমস্যা নাই। আপনারা ভাড়ায় আইসা দেখে নিবেন। দেখেন ইটার সাইজ, আর একটা ইট দেখাচ্ছি, প্রচুর সেকেন্ড ক্লাস আছে এদিকে দেখেন, এই যে সেকেন্ড ক্লাস, এইটা সেকেন্ড ক্লাস, এই পাশে সেকেন্ড ক্লাস আছে। তাহলে অবশ্য প্রচুর সেকেন্ড ক্লাস আছে। দেখেন চতুর্দিকে ইট আর ইট, ইট ইট আর ইট, ইট কয়টা ইট লাগে আপনাদের, প্রচুর ইট আছে। এই সেকেন্ড ক্লাসে দেখেন কত সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসটা আরো কম রেটে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড ক্লাস, এই যে এই নিকটে তো সেকেন্ড ক্লাস আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাসের মধ্যে। এই দেখেন সেকেন্ড ক্লাস দেখাচ্ছি আপনাদের, এই দেখেন সেকেন্ড ক্লাসটা একটু বড় হয়, সেকেন্ড ক্লাসটা একটু ফার্স্ট ক্লাস বা পিকেট আছে একটু বড় হয়, কারণ একটু একটু পরে কম তো সবচেয়ে ছোট হয় পিকেটটা, পিকেটটা পড়তে পড়তে এমন ছোট হয়, তার জন্য এই দেখেন সেকেন্ড ক্লাসটা সাইজটা অনেক বড় মনে হইতেছে, আসলে কিন্তু একই সাইজে ইট বানানো হয়, পিকেটটা একটু ছোট হয়ে যায় আর সেকেন্ড ক্লাসটা একটু কম পড়ে তো তার জন্য একটু বড় থাকে, কিন্তু সাউন্ডও ভালো আছে ফার্স্ট ক্লাসের মতো। চাইলে আপনারা অনেক কম রেটে নিতে পারবেন।
8.5 টাকা পিস চাচ্ছি, আসলে অনেক কম কম দিব, তার চেয়ে কম রাখবো, সমস্যা নাই। এই দেখেন, এর সেকেন্ড ক্লাসের মধ্যে ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন? চাইলে অবশ্যই নিতে পারবেন, সাউন্ডটা অরিজিনাল আছে। এই যে দেখেন, কালারটা অনেক ভালো কালার, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে কোনো মানে দূরে নিতে চাইলে অবশ্যই গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে। আমি বলে দিলাম, যা ফোন করে বলবেন যে গাড়ির ব্যবস্থা নাই, তাহলে তো আমরা সম্ভব না। বর্তমান আমাদের যে গাড়িটা ছিল এখন ওইটা গ্যারেজে বসানো হয়েছে, গাড়িটা নাই, তার জন্য বলতেছি যদি দূরে নিতে চান তাহলে গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে। আর টাঙ্গাইলে চাইলে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।